তুমি শামীম ওসমান যেটা করেছো তোমাকে বাংলার মাটিতে চাচ্ছে, 2 মিনিটের জন্য খেলা হবে। তুমি খেলতে চাইছো আর আমি খেলার জন্য প্রস্তুত, আসো খেলা হবে।
একটা বছর তো দেখলেন ইউনূস সরকারকে, কি কি পরিবর্তন দেখতে পেলেন?
একটা বিষয় কি দেখেন, আমরা অনেকটাই পরিবর্তন পাইছি। যে দেশে শেখ হাসিনা যে পজিশনে যে প্ল্যাটফর্মে আমাদেরকে রেখে গেছে, এই পজিশনে আমাদেরকে চলা অনেক টাফ ব্যাপার। ডাক্তার ইউনূস আছে বিদায় আমরা এখনও দুটা ডাল ভাত খেতে পারতেছি, এটা বাস্তবতা, এটা আমাদের মানতে হবে। কারণ ইউনূস একেবারে যে খারাপ করছে তা না, ইউনূস আমাদের জন্য পারফেক্ট আছে। এখন জানি না কার জন্য কি।
কি কি ভালো লক্ষ্য করলেন যে আপনি একজন নাগরিক, তো কি কি পরিবর্তন লক্ষ্য করলেন, কি কি ভালো বিষয় লক্ষ্য করলেন আর কি কি খারাপ বিষয় লক্ষ্য করলেন?
খারাপ ভালো দুটা মিলিয়ে তো রাজনীতি আর দুটা নিয়ে দেশ চলে। তো অনেকটাই চাঁদাবাজ মুক্ত হয়েছে, আশা করি ভবিষ্যৎ আরও হবে। তবে হ্যাঁ, এখানে আমাদের সবার সতর্ক থাকতে হবে। আর আরেকটা কথা হলো প্রশাসন, প্রশাসনের প্রতি সব দায়ভার দেওয়া যাবে না। কারণ আমরা যদি প্রশাসনকে সহযোগিতা না করি তাহলে প্রশাসন কখনই দেশ ঠিক করতে পারবে না। এটার জন্য আমাদের সতর্ক থাকা লাগবে, এটা আমি মনে করি।
আপনি একজন নাগরিক হিসেবে আপনার প্রত্যাশা কি, যে কেমন সরকার হবে, সেই সরকারটা আপনার জন্য কি কি কাজ করবে, একজন নাগরিক হিসেবে আপনি কি মনে করেন?
আমি সাধারণ একটা নাগরিক হিসাবে আমি যথেষ্ট পরিমাণে এটাই বুঝি, দীর্ঘ 16 বছরের সরকারে 2 মিনিটের তুলিতে উড়িয়ে দিছি। এখন যেই কোনো সরকারই আসুক না কেন, সাধারণ জনগণের যদি কাজ না করে, সাধারণ জনগণের জন্য যদি শান্তি বিরাজ না করে, তাহলে আবারও 2 মিনিটের তুলিতে সরকার উঠিয়ে দিন। যেই সরকারই আসুক না কেন, সাধারণ জনগণ ভালো থাকবে যেভাবে সেভাবে দেশ চালাইতে হবে, সেটা যেই সরকারই হোক হোক না কেন, এটাতে আমাদের কোনো আপত্তি নেই।
বাংলাদেশে অনেকগুলো বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ বাদে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, এদের মধ্যে কি কোনো পরিবর্তন দেখতে পান যে আওয়ামী লীগের যে বৈশিষ্ট্য ছিল সেই বৈশিষ্ট্য কি এদের মধ্যে আছে, আপনি কি মনে করেন?
100% বৈশিষ্ট্য আছে। কারণ সবাই যে এনসিপি, সবাই যে বিএনপি, সবাই যে শিবির, এমন কোনো কথা নেই। এখানে কিন্তু আওয়ামী লীগেরও চেলাপেলা আছে। কারণ আওয়ামী লীগ পালাইছে, কিন্তু আওয়ামী লীগের চেলাপেলা তো আর পালায়নি, ঘরে ঘরে আওয়ামী লীগ আছে। তো আওয়ামী লীগ করতে পারে, দল মানুষ করতে পারে, এটার জন্য কোনো ক্ষতি নয়। আর শেখ হাসিনাকে অস্বীকার করা যাবে না, ও একজন মন্ত্রী দেশের, এটা আমি স্বীকার করি। আমি আওয়ামী লীগের একটা লোককে শ্রদ্ধা করি, শেখ মুজিবুর রহমান। যদি শেখ মুজিবুর রহমান পৃথিবীতে বেঁচে থাকতো, তার মেয়ের অত্যাচারে সে নিজের ইচ্ছায় যে অন্য দলকে ভোট দিয়ে আসতো, কারণ তার মেয়ে অতিরিক্ত করে ফেলছে, বেশি অতিরিক্ত ভালো না।
বাংলাদেশে শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমরা দেখলাম যে অনেক কিছু ঘটেছে, বিশেষ করে 32 নাম্বার ধানমন্ডি বা বিভিন্ন জায়গায় মব জাস্টিস করা হয়েছে, এইগুলোকে আপনি কিভাবে দেখেন?
আমি আসলে যে কোনো জায়গায় হোক, যে কোনো রাষ্ট্র হোক, যে কোনো ভবনই হোক, শেখ হাসিনা হোক, আওয়ামী লীগ, বিএনপি, শিবির, এনসিপি, যেটাই হোক না কেন, আমি দেশের ক্ষতি এটা চাই না। আমি চাই সব কিছু সুস্থ, সামাজিক এবং ভালো থাকুক। আজকে যদি আমি আপনার বাড়ি ভাঙ্গি, শেখ হাসিনার বাড়ি ভাঙ্গি, তাহলে তো আমার সম্পদ ভাঙতেছি, এটা তো কারো সম্পদ ভাঙতেছি না, কারো বাপের বাড়ি না, এটা হলো আমাদের জনগণের। তা আমরা আমাদের সম্পদ যদি নষ্ট করি, এটার জন্য তো আমরা দায়ভার, এটার জন্য কেউ দায়ভার না, এটা আমি মনে করি।
আপু, আপনি অনেক ভালো ভালো কথা বলছেন এবং খুব স্পষ্ট কথা বলছেন। আমি একটু জানতে চাই আপনার বাংলাদেশ কেমন হবে? ধরেন আপনি একটা বাংলাদেশকে চিন্তা করেন, সেই বাংলাদেশটা কেমন হবে যে যে কোনো নারী যে কোনো সময় বের হতে পারবে, তারা শপিং করতে পারবে, বাজার করতে পারবে, চাকরি করতে পারবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আমরা। আমরা দ্রব্যমূল্যের সহজলভ্যতা চাই, যেন আমরা সবাই কেনাকাটা করে খেতে পারি। আমরা আইন শৃঙ্খলার নিরাপত্তা চাই, যেন নিরাপদে জীবনযাপন করতে পারি। আপনার চাওয়া কোন বাংলাদেশ?
আমার সর্বপ্রথম চাওয়া বাংলাদেশ হলো সাধারণ নাগরিক, চোর, যত কোয়ালিটিরই মানুষ হোক না কেন, সবাই সাধারণভাবে যেন রোডে চলাফেরা করতে পারে। আর আমরাও প্রশাসনকে সহযোগিতা করব, কারণ প্রশাসনের উপরে সব কিছু ছেড়ে দিলে প্রশাসন দেশ ঠিক করতে পারবে না। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেই জায়গায় রাত 2টা, 3টা, 4টা, 5টা নেই, সব জায়গায় যেন আমাদের কোনো নিরাপত্তা থাকে সব জায়গায়, আর কোনো ধরনের সহিংসতা যেন না হয়। এই পজিশনের বাংলাদেশ আমরা চাই। আমরা কোনো ঝামেলা বাংলাদেশ চাই না, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই।
5 আগস্টের পরে এনসিপি গঠন করা হয়েছে এবং ছাত্রদের দল, অনেকে বলছে এটা কিংস পার্টি, মানে এই দলের দুজন মন্ত্রী সরকারে আছে এবং এই দলটার কার্যক্রম, তারা পদযাত্রা করেছে, পুরো বাংলাদেশ ঘুরেছে। এই দলটাকে নিয়ে আপনার প্রত্যাশা কি, বা এই দলটাকে আপনার মানে প্রত্যাশা পূরণ করতে পেরেছে?
50 থেকে 70% প্রত্যাশাই পূরণ হয়েছে, আর অল্প কিছু প্রত্যাশা আছে। তো আশা করি আজকে আমাদের ডাক্তার ইউনূস বাংলাদেশ টাইম 5টা বাজে ভাষণ দিবে। এই ভাষণের পরে আমরা বুঝতে পারবো যে কি করা যায় ভবিষ্যতে, ভবিষ্যতে আমরা কি কর্মসূচি দিব কিনা, এটা আমরা ডাক্তার ইউনূসের ভাষণের পরে বলতে পারবো। এবং অতিরিক্ত আমি বলতে পারতেছি না, যার কারণ যেহেতু এখন আমরা নতুন করে কোনো কিছু করিনি তাই জানতে পারি না। তবে হ্যাঁ, ভালো কিছু আশা করতে পারেন এলসিবির কাছ থেকে।
শেষ কথা হচ্ছে, ওদেরকে কি বলছিলেন? ওরা বারবার ইন্টারভিউ নিচ্ছিল আপনার, বারবার আপনার কথা নিচ্ছিল, কি এমন ডায়লগ দিচ্ছিলেন বা কি এমন কথা বলছিলেন?
মানে কি এমন কথা বলছি বলতে কি, দেখেন বাংলাদেশে আওয়ামী লীগ একটা বড় দল, এটা অস্বীকার করা যাবে না কোনোভাবেই না, এটা আমি কোনোদিনের জন্য অস্বীকার করি না। সব থেকে বড় একটা চাওয়া পাওয়া আমার যে শেখ হাসিনা দল করতে পারে, আমিও দল করতে পারি, আপনিও করতে পারেন, এটা স্বাভাবিক, দেশের নাগরিক দল করতেই পারি। তো সেক্ষেত্রে শেখ হাসিনা যেগুলো করে গেছে এগুলো কোনো মানুষ করে না। একটা পশুর মতো যেভাবে গুলি করে মানুষ মারছে, এটা কোনো মানুষ করে নাই। আমার বয়স চলতেছে 26, 26-এর বয়স আমি কখনো দেখিনি যে এভাবে পশুর মতো মানুষকে হত্যা করার, এভাবে মানুষকে মারে, এটা আমার জন্মে আমি দেখিনি। আমি চাই যে এমন একটা বাংলাদেশ হোক যেখানে ভাই বোন মা বাবা প্রশাসন সবাই যেন এক প্লেটে খেতে পারি, এরকম একটা বাংলাদেশ চাই। আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই। আর আওয়ামী লীগের উদ্দেশ্যে একটা কথা বলি, সবাই আমার ইন্টারভিউ নিচ্ছে শামীম ওসমানকে নিয়ে। সেটা হলো শামীম ওসমান সবসময় বলে আসো খেলা হবে, খেলা হবে। তো ভাই তোমাকে বলতেছি, মেরুদণ্ডহীন পুরুষ, তুমি না খেলে চলে গেলা কেন? তোমার সাথে তো খেলতে চাচ্ছি, তুমি কেন চলে গেলা? আমি একটা মেয়ে হয়ে তোমার সাথে খেলতে চাই, আর তুমি পুরুষ হয়ে খেলতে চাও না। তুমি কেমন পুরুষ হইলা, কেমন সংসদ সদস্য হইলা? তুমি শামীম ওসমান যেটা করেছো তোমাকে বাংলার মাটিতে চাচ্ছে, 2 মিনিটের জন্য খেলা হবে। তুমি খেলতে চাইছো আর আমি খেলার জন্য প্রস্তুত, আসো খেলা হবে।
আপু, আপনার নাম এবং কি করেন আপনি?
আমার পেশা, আমার নাম স্বর্ণা, বরিশাল ডিস্ট্রিক্ট বাড়ি, ভোলা, আলম সাহেবের এলাকা বাড়ি।
আপনার নামটা? স্বর্ণা আপা। আচ্ছা। আচ্ছা, কি করেন আপনি?
আমি এমনিতে আপনার একটা পেশায় আছি, সেটা হলো আমি একটা কর্ম করি।
অনেক ধন্যবাদ স্বর্ণা আপু, thank you.
Thank you sir.